অভাবের তাড়নায় একদিনের নবজাতক কন্যা সন্তানকে দান করে দিল অসহায় পিতামাতা। ত্রিপুরা সিমনা গ্রাম পঞ্চায়েতের কাটাছড়া গ্রামের বাসিন্দা অসহায় হতদরিদ্র প্রসেনজিৎ দাসের স্ত্রী লক্ষ্মীরানী সরকার গত তিরিশে এপ্রিল কাতলামারা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে চতুর্থ সন্তান প্রসব করে। সন্তান প্রসব হওয়ার সঙ্গে সঙ্গেই একদিনের নবজাতক কন্যা সন্তানটিকে অভাবের তাড়নায় দান করে দেয় ত্রিপুরা খোয়াই জেলার এক পরিবারের হাতে। অসহায় হতদরিদ্র লক্ষ্মীরানী সরকার এবং প্রসেনজিৎ দাস জানিয়েছেন, তাদের আগের তিনটি সন্তান রয়েছে, তাই চতুর্থ সন্তানটিকে লালন পালন করা সম্ভব হবে না অভাবের কারণে। তাই একদিনের নবজাতক চতুর্থ সন্তানটিকে খোয়াই জেলার এক পরিবারের হাতে তুলে দিয়েছে। কিন্তু কোনো কাগজপত্রের মাধ্যমে একদিনের কন্যা সন্তানটিকে স্বাক্ষর করে সেই পরিবারের হাতে তুলে দেওয়া হয়নি। সেই পরিবারের নাম ঠিকানাও নেই তাদের কাছে, জানালেন অসহায় হতদরিদ্র পিতা প্রসেনজিৎ দাস এবং মা লক্ষ্মীরানী সরকার। যদিও তারা গোটা বিষয়টি আড়াল করার চেষ্টা করেছে, কিন্তু প্রসেনজিৎ দাসের মা বাসনা দাস পুরোপুরি স্বীকার করলেন ওনার ছেলে এবং ছেলের বউ বাচ্চাটিকে বিক্রি করে দিয়েছে।
যে বাচ্চাটাকে অন্য কারো কাছে দিয়ে দিয়েছে, আপনি কি জানেন সেটা?
ও দুজনে মিলে গেছি,
দুজনে মিলিয়ে দিয়েছেন। তাহলে আপনারা এই যাদেরকে দিয়েছেন তাদের নাম জানেন না, ঠিকানা জানেন না, তাহলে কিভাবে তাদেরকে দিয়েছেন, বিশ্বাস কিভাবে করেছেন,
এমনি চিনতাম পারুম।
কেমনি কিভাবে চিনবেন,
আমার তো জায়গার নাম কইছে
কোন জায়গাতে তারা বাড়ি?
কই।
খোয়াই।
হুম,
এমনিতে কোনো আপনার অন্য পরিচিতি নাই তারা তার মধ্যে, আপনাদের মধ্যে
চিনি অনেকদিন ধরে তারা
কিভাবে চিনেন?
কাম করতে করতে এমনি এমনি চিনা হয়েছে।
কিসের কাম?
ওই তো হাল বাইতাম মজাইতাম এমনি এমনি চিনছি।
আপনার তারা বাড়ি খোয়াই, আপনি হাল বাইতে যেতেন বলতে এটা বুঝলা গেল না জিনিসটা। আপনি খুললা কন না, খুললা কন।
আর কে পাড়া আর কে পাড়া তার মার বাড়ি আছে, এমনি এমনি তার চিনি আর কি। আর এদিকে তো মাছও বেচছি আমি।
কিন্তু আপনার শ্বশুর, আপনার বাবা মানে ওই লক্ষ্মীরানী দাসের শ্বশুর, তিনি তো বলেছেন যে আপনারা নাকি দেড় লাখ টাকার বিনিময়ে বাচ্চাটা বিক্রি করেছেন।
না না, এক টাকাও লেছি না।
না, আপনার স্ত্রী তো বলেছে যে খরচের জন্য কিছু টাকা নিয়েছেন
ও এটা দিছে ডাক্তার খরচ তো দিছে, আমি আগে গেলাম।
বা ভবিষ্যৎ দেবে বলেছে আপনাদের অসুবিধা হয়।
ও যদি আমি বিপদে পড়ি আপদে বিপদে দেখবো।
আপনার নাম?
প্রসেনজিৎ দাস,
এই জায়গাটার নাম কি?
কাটাছড়া,
কোন বিধানসভা এটা?
এটা এক নম্বর কেন্দ্র।
সিমনা।
হুম,
তাহলে কোনো কাগজপত্র করে আপনারা বাচ্চাটা দেননি না? এই তো
হ্যাঁ
তাদেরকে ঠিক মতো চিনেন না আপনারা?
চিনি।
চিনেন। ফোন নাম্বার আছে আপনার কাছে?
ফোন নাম্বারটা নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, এই তিরিশ এপ্রিল কাতলামারা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে একটি বাচ্চা প্রসব করেছেন কন্যা সন্তান। আপনি হসপিটাল সোর্সের মাধ্যমে জানতে পারি আপনি সেই বাচ্চাটাকে কাউকে দিয়ে দিয়েছেন, বিক্রি করে দিয়েছেন, এরকম কথা উঠছে। এই কথাটা কি সত্যি?
না, আমি বিক্রি করছি না, আমি ফাল থাকতাম না, এলাকা আমি জ্বালাইছি, এরা পারবো
যাদেরকে দিয়েছেন তাদের নাম টাম ঠিকানা জানেন?
না। আমি নাম জানি না, আমি কুস্তা হই না, আমি জ্বালাইছি, আমি বিশ্বাস করে দিছি এরারে, অনেক বেটি নিজে বিশ্বাস করে বেটি কইছে আমার তো যত্ন, খুব যত্ন থাকবো, খুব শুয়ে থাকবো, তোমরা আমার তো শুয়ে থাকবো।
তা আপনি এই যে বাচ্চাটা দিয়ে দিয়েছেন, কারণটা কি? কি কারণে দিয়ে?
আমার অভাব, আমি ফালতাম না, আমি দুধের ডিব্বা আনতাম না, আমার বেড়ার রোগ, আমার বেড়া টিভি রোগ, একটা দুধের ডিব্বা আনতে গেলে অনেক আশি টাকা লাগবো, অনেক হাজার সর্ব তিনশো টাকা, ঘর খামু না চালানো, আমার তো সামর্থ্য নাই, তাই আমি পারছি না, আমি দাঁড়াইছি না বিদ্যা।
আপনার নাম
আমার নাম লক্ষ্মী রানী দাস,
আর আপনার স্বামীর নাম?
প্রসেনজিৎ দাস।
আপনার কি আগের কোনো সন্তান আছে?
ওই তো আমার এত দুই ফুলা এক মাইয়া, আর আমার তিনজন আছে।
তিনজন আছে।
আমার না থাকলে এক কথা, আমার নাই, আমি দিলাম না, আমার তিনজন আছে, তিনটার তো আমি খাওয়াইতাম আমার অসুখ।
কিন্তু আপনি কি যাদেরকে দিয়েছেন তাদেরকে কি কোনো কাগজপত্র করে দিয়েছেন নাকি এমনিতেই দিয়ে দিয়েছেন?
আমি এমনি দিয়েছি, আমার আমার বিশ্বাস আছে পারবো।
তা আপনি যদি বললেন এখন আপনি ওদেরকে চিনেন না, কোনো ঠিকানা জানান না আপনি, তাহলে কিভাবে বিশ্বাসটা করলেন?
আমার কইছে আমার বেটি খুব শুয়ে থাকবো, আর আপদে বিপদ আমরা দেখবো স্বাস্থ্যের।
তো তারা জানে কিভাবে যে আপনার ঘরে বাচ্চা হবে? পট করে আপনার হসপিটাল থেকে তারা বাচ্চাটা নিয়ে গেল। আগে কি যোগাযোগ ছিল তাদের সঙ্গে আপনার?
হ্যাঁ,
আগে যোগাযোগ ছিল।
হুম, না আমি জানি না, দিছে এমনি আমার এমনি ওই তুমি ডাক্তার মাথা দেখাতাম টেয়া দিছে, কোনো দেখা আমি কইছিলাম নষ্ট করে লাইতাম, হ্যাঁ আমি নিয়ে পারবো না।
তো তাদের নাম কি? রঞ্জিতের সৎমা নাকি?
হ,
আচ্ছা আচ্ছা, আপনি জানেননি তার এই ব্যাপারটা, এই বিষয়ে যে আপনার তো শাশুড়ি, আপনি জিনিসটা জানেননি?
আমি তো এমনি তারার সন্তান হন, আমার এক বাড়িতেই তাহে তারার ঘরে হইব না হইব আমরা তো এটা জানানোর কথা হই আর জানতাম না কেরে, একশো বার জানি।
হসপিটাল থেকে যখন আপনার বাচ্চা আনতে গেছেন তো আপনারা নিশ্চয়ই
আমরা তো বাচ্চা আনতাম, গেছি গিয়া সেরে তো বাচ্চা পাইছি না। তারা গেছি বাচ্চা কই, আমি বাড়িতে আসলাম না, আমি গেছি হসপিটাল গিয়া দিই বাচ্চা সন্তান নাই। তারা আমি গাড়িতে লাগাল পাইছি, আমি তো ভাবছি তারা সন্তান লিয়ে বাড়িতে আইছে। তখন আমি বাড়িতে আইছি, বাড়িতে আইছি পরে আমার ছেলে ফোন করছে, ক বড় ছেলে ফোন করছে, ফোন করে করেছে ক মা ক বুদি বাচ্চা পিচ্চা আই পড়ছে। তখন আমার সন্তানরা আমি কইছি তুই কিচ্ছু কইস না, আমি আইতাছি বাড়ি। তখন আমি এসে তারা জিজ্ঞেসি, তারা ক বাচ্চা বলে বিচ্ছা আই পড়ছে। আমি পাড়ার মানুষও কইতেছে, তারা তো আমার লোকের রাওই করে না।
হসপিটাল থেকে বেঁচে পড়ছে।
এরপরে আমি বা গালি গাছ করছি, অনেকটা করছি, আজ অব্দি তার ভক্তি আছে, তারা সন্তানটা কোন এক কলে বেঁচে এলে।
এটা কি কাতলামারা হসপিটাল থেকে বিক্রি করছে?
হ,
আচ্ছা, যারা নিচে তারা চিনেননি আপনি?
তারা আমি করতেছিলাম স্যার, এখন তারা যোগাযোগ করছে, তারা চিনে, আমি কেমনে বলবো?
আপনার নাম?
আমার নাম বাসনা দাস।